আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার সভাপতি মোহাম্মদ Imran Sheikh Emon। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আজকে যে কথাটি বলবো, আমাদের বাংলাদেশ প্রাইভেট চালক ভাইদের সদস্য ফরম ছাড়া নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। তা আমাদের এই সংগঠনের আগামী 12ই সেপ্টেম্বর রোজ শুক্রবার আমাদের সদস্য ফরম বিতরণ করা হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এবং আপনারা যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে যারা আছেন, অফিসের আশেপাশে যারা আছেন, উত্তরাতে যারা আছেন, প্রত্যেকটি চালক ভাই আপনাদের জন্য আমাদের এই সংগঠনের সদস্য ফরম বিতরণ করা হবে। এবং যে বিষয়টা বললাম, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সদস্য ফরম কালেক্ট করতে পারবেন। অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে, আপনারা যারা ঢাকার বাইরে আছেন, যারা অন্য জেলাতে আছেন, কিভাবে আপনারা সদস্য ফরম কালেক্ট করবেন। আপনাদের জন্য অবশ্য ফরম কিভাবে আপনারা কালেক্ট করবেন, সদস্য ফরম কিভাবে পূরণ করবেন, আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে আপনাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা বলবো। তা আমাদের সেপ্টেম্বর মাসের 12 তারিখে যে সদস্য ফরম ছাড়া হবে, অবশ্যই আপনারা উত্তরাতে যারা আছেন, প্রত্যেকটি চালক ভাই বিকালবেলা আপনারা 4টে থেকে আমাদের সদস্য ফরম ছাড়া হবে, সকলেই চলে আসবেন। আপনাদের সদস্য ফরম কালেক্ট করতে হলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, লাইসেন্সের ফটোকপি এবং আপনাদেরকে 2 কপি ছবি লাগবে। অবশ্যই আপনারা প্রত্যেকটি চালক ভাই আমাদের সহযোগিতা করবেন। এই সংগঠনটি আপনারা আপনাদের নিজেদের মতো বানানোর চেষ্টা করবেন। আমরা চাই বাংলাদেশে আমাদের যেন এই সংগঠনটি বাংলাদেশের একটি টপ লেভেলে যেন আমরা রাখতে পারি। অতএব আমাদের এই সংগঠনটি যেন আমরা চাই আমাদের উপরে যেসব চালক ভাইদের উপরে নির্যাতন হচ্ছে, সেসব নির্যাতন থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আমাদের যেন সম্মান, আমাদের যে অধিকার, আমাদের যে কার্যক্রম, এগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি আপনাদের একটি সদস্য ফরম কালেক্ট করা থেকে। অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ দিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আপনাদের জন্যই, আমাদের জন্যই, আমাদের নিজেদের ভবিষ্যতের জন্যই, আমাদের ছেলে মেয়েদের জন্যই এই সংগঠনটি আমরা তৈরি করতে পারছি ইনশাল্লাহ। আমাদের 9 দফা দাবি আছে, এই 9 দফা দাবি আমাদের সদস্য ফরম কালেক্ট করা নিয়ে আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। অবশ্যই সকলেই চলে আসবেন আগামী শুক্রবার বিকাল 4টা থেকে আমাদের সদস্য ফরম ছাড়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।